আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের পালংশাক বেশ বড় হয়ে গেছে, সবুজ সুন্দর লাগছে।
কৃষক দাঁড়ায় রয়েছে।
আর এটা হচ্ছে লাল শাক, এটাও লাল হয়ে গেছে, মাশাআল্লাহ ভালো উঠেছে। তো লাল আর সবুজের মানে সংস্পর্শে ভালোই লাগছে, সবুজ আর লাল।
সংস্পর্শে
এদিক দিয়ে মাশাআল্লাহ ফুল গাছে ফুল উঠছে, ফুল হচ্ছে। এ ফুল তো ভালোই হয়েছে দেখি।
হ্যাঁ, ফুল মাশাআল্লাহ ধরে আছে।
হ্যাঁ, ফুল হয়েছে মাশাআল্লাহ। এদিক দিয়ে ইয়ে হবে, ওই যে কি বলে ঢেঁড়স।
পানি দিতে হবে।
হ্যাঁ, ঢেঁড়স উঠবে, ঢেঁড়স, ঢেঁড়স।
মূলা শাক, কপি, ঢেঁড়স,
কপি, কপি লাগানো হয়েছে।
এটা মূলা।
এটা হচ্ছে মূলা শাক।
হ্যাঁ।
এক পাশে লাল শাক, পালংশাক, মূলা শাক, এগুলো তো হবে ঢেঁড়স ইনশাল্লাহ। আর পেঁপে তো কথাই নাই, পেঁপে তো আছেই। যাই হোক, সবার দাওয়াত থাকলো, দোয়া চাই।
মাশাআল্লাহ, দেখছেন এরা হইলো কাজের লোক।